আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের বিজ্ঞান বইয়ের ছিয়াত্তর নম্বর পৃষ্ঠা থেকে অষ্টম সেশন। এবার তোমাদের নিজ পরিবেশকে একটু খুঁটিয়ে দেখার পালা। তোমাদের চারপাশে কি কি উদ্ভিদ প্রাণী রয়েছে তা তো আগেই খেয়াল করেছো। এখন একটু ভেবে দেখো, তোমার পরিবেশে কার্বন, পানি, অক্সিজেন ইত্যাদি অজৈব উপাদানগুলোর ভারসাম্য কিভাবে বজায় থাকে। তোমার পরিবেশের ক্ষেত্রে এই চক্রগুলো কি এঁকে দেখাতে পারবে? লটারির মাধ্যমে যে কোনো একটা অজৈব উপাদান বেছে নাও। দলের সবাই মিলে এই উপাদানটি তোমার তোমার চেনা পরিবেশে কিভাবে চক্রাকারে আবর্তিত হয় তা এঁকে দেখাও। ক্লাসের বাকিদেরকে তোমাদের কাজ দেখাও। টেরারিয়ামের মতো বদ্ধ সিস্টেম কোনো উদ্ভিদ না থেকে মানুষ বা অন্য প্রাণী থাকলে কি বাঁচতে পারবে? ভেবে উত্তর দাও। টেরারিয়ামের মতো কোনো বদ্ধ সিস্টেমে কোনো উদ্ভিদ না থেকে মানুষ বা অন্য প্রাণী থাকলে তারা বাঁচতে পারবে না, কারণ উদ্ভিদের উপস্থিতিতে টেরারিয়ামের মতো বদ্ধ সিস্টেমে সালোক সংশ্লেষণ সংঘটিত হয়। এর ফলে সিস্টেমে অক্সিজেন চক্র ও কার্বন চক্র চালু থাকবে। তাই উদ্ভিদ না থাকলেও টেরারিয়ামের মতো কোনো বদ্ধ সিস্টেমে মানুষ বা অন্য প্রাণী বাঁচতে পারবে না।